এভরিওয়ান, সবাই কেমন আছো? আমাদের এইদিকে অনেক বজ্রপাত হচ্ছে, সূক্ষ্ম বজ্রপাত হচ্ছে।
হুমুন্দি কয় গিরা।
তোমাদের এদিকে কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাও। আর এদিকে দেখো অনেক বৃষ্টি, অনেক আহ কি বলবো, অনেক বজ্রপাত হচ্ছে। হ্যাঁ, আমি প্রথমে যেটা বলছি এটা এক্সট্রিমলি সরি, এটাকে দুষ্টামি করে বললাম। এই দেখো অবস্থা খুবই খারাপ, আহ একটু দেখিয়ে দেই। এই দেখো, এই দেখো অনেক বৃষ্টি, আহ অফিসে যেতে পারছি না। আহ তোমাদের এদিকে কি অবস্থা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাও। আর যারা আমার কৃষক ভাইরা আছো, তোমরা অবশ্যই অবশ্যই এই সময়টা অ্যাভয়েড করবে আহ তোমাদের ইয়েতে যাওয়ার, জমিতে না যাওয়ার। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা জমিতে যেও না এই অবস্থার মধ্যে। আসলে আমার ভিডিওটা একটু দুষ্টামি চলে করলো, আহ এটা সচেতনমূলক একটা ভিডিও। যারা আমাদের কৃষক ভাইরা আছে, যারা আমাদের মাঠে কাজ করে, সবাই সবাই এই সময়টাতে বাসা থাকবে, কারণ এই সময়টা অনেক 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 আহ বজ্রপাত হয়। আর এই বজ্রপাতে প্রতিনিয়ত বাংলাদেশে অনেক অনেক মানুষ মারা যাচ্ছে। দেখো কি কি অবস্থা আমাদের এদিকে, অনেক আসলে বৃষ্টির থেকেও বজ্রপাতটা বেশি হচ্ছে, যার জন্য আমি এই ভিডিওটা করা। আহ তোমরা আসলে প্রথমে যারা এই ভিডিও দেখছো অন্য রকম কমেন্টস করো না, কারণ এটা একটা দুষ্টামি করলাম, আহ দুষ্টামি করে এই ভিডিওটা করা। আর অনেক অনেক এখানে ওয়েদারটা অনেক খারাপ। তো যারাই আমাদের কৃষক ভাইরা আছো, যারা আমাদের মাঠে কাজ করতো বা ঘরের বাইরে যেত, সবাই খুব সচেতন ভাবে বাইরে যাবে। আমার অফিসে এখন টাইম, কিন্তু আমি এখন যাচ্ছি না, কারণ আমি আরেকটু পরে যাব, কারণ আকাশের অবস্থা এখনো খুব ভালো নয়। আর খুবই বেশি বৃষ্টিপাত, বজ্রপাত হচ্ছে, যার জন্য বৃষ্টি হলে সমস্যা ছিল না, আহ বজ্রপাত হচ্ছে যার জন্য আমি যাচ্ছি না। আর তোমাদের একটু দেখিয়ে দিই কি অবস্থা এখানকার। আসলে আমার এখানে ভিডিও করতে আমার অনেক ভয় লাগতেছে, তারপর আমি ভিডিও করতেছি, ভয়ে ভয়ে ভিডিও করতেছি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এই দেখো কি অবস্থা এখানে, অবস্থাটা দেখো। আমি আসলে খুব ভয় পাচ্ছি, তারপর আমি এখানে ভিডিওটা করতেছি আহ তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আর আমার এখানে যত রাউটার লাইন সব আমি অফ করে ফেলছি, কারণ এত এত বজ্রপাত হচ্ছে। কারণ তোমরা জানি না ভিডিও ফুটেজে কতটুকু বুঝতে পারছো, আর জানি না তোমরা ভিডিও ফুটেজে কতটুকু দেখতে পাচ্ছ। এখানে ও মাত্রাতিরিক্ত ফুটে বজ্রপাত হচ্ছে, আহ ভিডিওতে আসছে কিনা জানি না, তারপর তোমাদেরকে দেখিয়ে দেই। আহ তোমরা যারা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছো এই বৃষ্টির মধ্যে, আহ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা দেখে চলে করবে। এই দেখো কি ভয়, মানে অনেক অনেক ভয় লাগে আমার থেকে। আহ কিভাবে এখানে বজ্রপাত হচ্ছে দেখো, বৃষ্টির থেকে বজ্রপাতটা বেশি হচ্ছে।